আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Carrier A2Z নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের গুরুত্বপূর্ণ খবর, এক জুলাই দু হাজার পঁচিশ থেকে সরকারি চাকরিজীবীরা পাচ্ছেন ইনক্রিমেন্ট সহ নতুন বেতন। সরকার ঘোষিত নিয়ম অনুযায়ী প্রতি বছর জুলাই মাসে চাকরিজীবীদের বার্ষিক বেতন বৃদ্ধি অর্থাৎ ইনক্রিমেন্ট যুক্ত হয়। এবারের ইনক্রিমেন্ট যুক্ত হওয়ার পর আপনার বেতন ঠিক কতটা বাড়বে, চলুন তা একটু বিশ্লেষণ করে দেখা যাক। সাধারণত সরকারি চাকরিজীবীদের ইনক্রিমেন্ট হারে পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পায়, অর্থাৎ আপনার মূল বেতন যদি হয় বিশ হাজার টাকা, তাহলে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট যোগ হওয়ায় আপনার বেতন বাড়বে এক হাজার টাকা। নতুন মাস থেকে এই বাড়তি টাকা আপনি বেতনের সঙ্গে পাবেন। উদাহরণ দিয়ে বলি, যদি আপনি এগারো থেকে বিশতম গ্রেডের মধ্যে কোনো পদের কর্মচারী হয়ে থাকেন, তাহলে ধরুন আপনার মোট মূল বেতন পঁচিশ হাজার টাকা। এবার পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট আপনি পাবেন বাড়তি এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, অর্থাৎ জুলাই থেকে আপনার নতুন বেতন হবে প্রায় ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। অনেকেই প্রশ্ন করেন, ইনক্রিমেন্ট কবে থেকে কার্যকর হয়? এর উত্তর হল, প্রতি বছর জুলাই মাসের এক তারিখ থেকেই ইনক্রিমেন্ট কার্যকর হয়। যারা নতুন নিয়োগপ্রাপ্ত তাদের ক্ষেত্রে চাকরিতে এক বছর পূর্ণ হলে ইনক্রিমেন্ট শুরু হয়। এক নজরে জানুন, ইনক্রিমেন্ট হারে সাধারণত পাঁচ পার্সেন্ট, কার্যকর তারিখ এক জুলাই দু হাজার পঁচিশ, প্রযোজ্য সব সরকারি গ্রেডের কর্মচারী। বেতনের পরিমাণ বাড়বে ইনক্রিমেন্ট যোগ হওয়ায়। নতুন মাস থেকেই নতুন বেতন পাবেন। এটাও মনে রাখা জরুরি যে যারা চলতি বছরের জুন মাসের মধ্যে চাকরিতে এক বছর পূর্ণ করেছেন তারাই এবারের ইনক্রিমেন্টের আওতায় পড়বেন। এই ইনক্রিমেন্ট অনেকের জন্যই বড় একটি স্বস্তির খবর, কারণ মূল্যস্ফীতির এই সময়ে সামান্য হলেও বাড়তি আয় মানেই কিছুটা আর্থিক সুরক্ষা। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও অন্যদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।